তোমারও এখন ব্যস্ততার জীবন প্রতি ঘরে ফিরো সভ্যতার অভিশাপ নিয়ে বিষণ্ণ কোনো প্রহরে তুমি যুদ্ধ করো দুই জীবন নিয়ে ঘাস ফরিং আর রক্ত মায়া ছেড়ে তোমাকে হতে হয় আধুনিক মানুষ সবুজের প্রান্ত ছুড়ে নিলিবার নিলে এলোমেলো কিশোরের দুরন্ত সময় তোমাকে খুব কাছে টানে হয়তো হয়তো শৃঙ্খলে ছেড়ে হতে যাও আদিম মানুষ প্রাণ খুলে নাম ধরে কেউ ডাকুক স্বার্থহীন ভালোবাসায় হয়তো তুমি আশা করো এমন কিছু কোনো এক মায়ার মেলায় বহুযুগ পরে দেখা হোক কারো সাথে প্রাণ খোলা ভালোবাসায় সময়ের প্রতি খুব আক্ষেপ করে চোখের কোনো শ্রুতে লেখা হোক ভালোবাসার গান সেই কবে তুমিও গেছো চলে আমারও হয়নি যাওয়ার